বলিহারি যাই রে, বাৎসল্যময়ী যশোমতির বলিহারি যাই রে,
বলিহারি যাই রে, বাৎসল্যময়ী যশোমতির বলিহারি।
Hare Krishna, Hare Krishna.
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। তোমাদেরকে নিয়ে চলে আসলাম আজকে উদ্ধব কুণ্ডে। তো চলো তোমাদেরকে আজকে উদ্ধব কুণ্ড দর্শন করাবো। আর সবার প্রথমে তোমাদেরকে কিন্তু রাধা মাধবকে দর্শন করালাম, তারপরে কিশোরীজিকে আমাদের দর্শন করালাম, উদ্ধবজিকে দর্শন করালাম, তারপরে তোমাদেরকে এখন উদ্ধব কুণ্ড দর্শন করাবো। আর এর আগেও কিন্তু তোমাদেরকে উদ্ধব কুণ্ড দর্শন করিয়েছিলাম। আর তারপরে উদ্ধব কুণ্ডের যে নীলা, মানে শ্রী উদ্ধবজির যে নীলা, সেটাও কিন্তু তোমাদেরকে আমি শ্রবণ করিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটাও খুব সুন্দর হতে চলেছে। আর আজকে দেখতে পাচ্ছ কত ভক্তের ভিড়। এখন হচ্ছে দুপুরবেলা বন্ধুরা, দুপুরবেলা বলতে তাও 3:30, তো 3:30 3:45টার মতো বাজে। তো আমরা চলে এসেছি, মানে গোবর্ধন পরিক্রমা করতে করতে আমরা উদ্ধবকুণ্ডে চলে এসেছি। তাই ভাবলাম যে আজকে তোমাদেরকে চলো উদ্ধবকুণ্ড দর্শন করাই, মানে অনেক দিন থেকে দর্শন করানো হয়নি। আর গোবর্ধন প্রায়ই তোমাদেরকে দর্শন করাই। তো সবই দর্শন করাবো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকম সুন্দর সুন্দর ব্রজধাম দর্শন করার জন্য। নিত্য নতুন হলো গিরিরাজ পরিক্রমা, রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন এবং আরও ব্রজধামে যে দুর্লভ দুর্লভ দর্শন আছে আমাদের শ্রীমতী রাধারানী এবং আমাদের ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমির কোনো কিন্তু শেষ নেই। তা তোমাদেরকে সবই এই চ্যানেলের মাধ্যমে দর্শন করাবো, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর সুন্দর সুন্দর ব্রজভূমি দর্শন করে এই মনুষ্য জনম সফল করো। তো চলো এই উদ্ধব কুণ্ড তোমাদেরকে সুন্দর করে দর্শন করাই। আরও আগের দিকে চলে যাও বন্ধুরা, এরকমভাবে হয়তো আগের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর আজকে এই উদ্ধব কুণ্ডে এসে এত সুন্দর পরিবেশ বন্ধুরা, আর বানররা এত সুন্দর মানে এখানে খেলা করছে, সব তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। একমাত্র ব্রজভূমিতেই এত সুন্দর দৃশ্য দর্শন করতে পাওয়া যায়। তো বন্ধুরা চলো তোমাদেরকে দর্শন করাই। আর উদ্ধবকুণ্ডের এই অধম যতটুকু জানে ততটুকু তোমাদেরকে বলি। উদ্ধব ছিল এক হচ্ছে মানে মহাজ্ঞানী। তো যেরকম আমরা ভগবান শ্রীকৃষ্ণের হলো মানে সখা জানি, পরম খুবই কাছের মিত্র মানে বন্ধু, খুবই কাছের। আমরা জেনে থাকি অর্জুন, কিন্তু অর্জুন তো আছে বন্ধুরা, কিন্তু ভগবানের খুবই প্রিয় কিন্তু আমাদের উদ্ধবজিও। তাই আমাদের উদ্ধবজির, চলো ভগবান শ্রীকৃষ্ণের সাথে আমাদের উদ্ধবজির যে কি লীলাটা হয়েছে সেটা তোমাদেরকে একটু শ্রবণ করাই। কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা ক্ষমা করে দিও, আর তোমরা যদি আমার থেকেও ভালো জানো তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। তো এই যে উদ্ধবকুণ্ড দর্শন করাচ্ছি, আর পেছনের দিকে আমরা একটুখানি চলে এসেছি। এখানেও আবার পেছনের দিকে দেখছি একটা মানে কুণ্ডের মতন আছে, আর খুবই সুন্দর লাগছে, হালকা হালকা মিষ্টি রোদ দুপুরবেলার দিক দিয়ে। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ যখন মন খারাপ করে বসেছিল তখন উদ্ধবজি গিয়ে সে আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিল যে জয় জয়, তুমি কেন মন খারাপ করে বসে আছো? তখনকার সে ব্রজবাসীদের কথা এবং শ্রীজির কথা এবং গোপীদের কথা বলেছিল। তখনকার বলছে তুমি জয় জয় হও, তাহলে তুমি কেন ওই সামান্য ব্রজবাসীদের কথা এবং গোপীদের কথা মনে করে তুমি কেন মন খারাপ করছো? তারা কি জানে না তুমি জয় জয় হও? তাহলে তখনকার শ্রীকৃষ্ণ বলল যে হ্যাঁ সেটা তো ঠিক আছে, কিন্তু তুমি যাও, তুমি বৃন্দাবনে যাও, আমি যেতে পারবো না, তুমি বৃন্দাবনে যাও, বৃন্দাবনে গিয়ে তুমি আমার নন্দরানী মানে নন্দরানী আমার মায়ের এবং যশোদা মা এবং নন্দ বাবার খোঁজ নিয়ে আসো। তো তখনকার উদ্ধব কথা শুনে, আমি একটু শর্টকাটে বলে দিচ্ছি বন্ধুরা, যখন উদ্ধব ভগবান শ্রীকৃষ্ণের কথা শুনে তখনকার গেল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের ময়ূর পাঙ্খ এবং কিছু মানে ভগবান শ্রীকৃষ্ণ যে বস্ত্র ধারণ করতো সেটা উদ্ধবকে দিল। তো তখন সেইটা পরে উদ্ধবজি রওনা দিল বৃন্দাবনের উদ্দেশ্যে। তখনকার বৃন্দাবনে দূর থেকেই সখারা যখনকার রথ আসতে দেখেছে তখন ভাবছে যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, মানে ভগবান জানতো না, ব্রজবাসীরা ভগবান জানতো না, সখারা ভগবান জানতো না, জানতো না আমাদের সখা আমাদের কৃষ্ণ। তো তখন বলছিল যে কৃষ্ণ আসছে, আমাদের লালা আসছে। তো তখনকার এই বলে সবাই দৌড়ে দৌড়ে রথের কাছে এগিয়ে গিয়েছিল। গিয়ে তারপরে যখন রথের থেকে উদ্ধবজি নামছে, কিন্তু উদ্ধবজিকে কেউ গ্রাহ্য করছিল না। তারপরে তখনকার উদ্ধবজিকে বলছিল চলো আমাদের লালা আসবে, লালা আসবে, সরো, আমাদের লালা নামছে না কেন? তখনকার উদ্ধবজি বললো যে কৃষ্ণ আসেনি, আমাকে কৃষ্ণ পাঠিয়েছে খোঁজ নেওয়ার জন্য তোমাদের। তখন বলছে যে সে যখন আসেনি তাহলে তোমাকে কেন খোঁজ নেওয়ার জন্য পাঠাইছে, আমরা ঠিকই আছি। এরকম করে তাদের একটুখানি অভিমান করে উদ্ধবকে বলা হলো। তখনকার উদ্ধবজি জিজ্ঞাসা করলো যে যশোদা মায়ের ভবন কোন দিকে? তখনকার সেখানকার গোপীরা বলল যে এই যে নদীটা যে বেয়ে গেছে, এই নদী দিয়ে চলে, নদীর সাইড দিয়ে চলে যাও, সেই লাস্টের দিকে গিয়ে তোমরা যশোদা ভবন পেয়ে যাবে। তখন বলছে কারণ নদীর সাইড দিয়ে কারো কোনো দিন বাড়ির মার্গ হয়? তখনকার বলছিল যে হ্যাঁ, যশোদা মা আর নন্দ বাবার চোখের জলের এই নদীর ধারা, তো এই ধারা দিয়েই চলে যাও, তখনকার তোমরা যশোদা মায়ের ভবন খুঁজে পাবে। তখনকার উদ্ধবজি অবাক হয়ে গিয়েছিল। এই করে লাস্টের দিকে যশোদা মায়ের সঙ্গে গেল, দেখা করলো। দেখা করে আরও অনেকেই নীলা বন্ধুরা বললেও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে গোপীদের সঙ্গে দর্শন করলো, রাধারানীর সঙ্গে কিশোরীর জির সঙ্গে দর্শন করতে গেল। তখনকার কিশোরীজি আর এবং গোপীরা সবাই এক জায়গায় বসেছিল। তখনকার উদ্ধব সাইড থেকে তাদের মানে মুখের বাণী শুনছিল যে তারা কি কথা বলছে। তখন তারা তো কথা, তাদের তো কৃষ্ণকে নিয়ে কৃষ্ণকে ছাড়া কোনো কথাই হয় না। তখনকার সব গোপীরা সবাই কৃষ্ণকে স্বপ্নে কিভাবে দেখেছে, কৃষ্ণ এসেছে, সব কিছু তারা তাদেরকে বলছে, আর রাধারানী চুপচাপ শুনছে। যখন সব গোপীরা বলল, তারপরে রাধারানীকে জিজ্ঞাসা করলো যে কিশোরীজি তুমি কি দেখেছো, আর তুমি, আমরা তো সবাই বললাম, তাহলে তুমিও আমাদেরকে বলো যে কৃষ্ণ তোমার স্বপ্নে এসে কি করেছে। বলছে তোমরা তো অনেক ভাগ্যবান যে তোমরা ঘুমিয়ে পড়ো আর ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নতে তোমরা কৃষ্ণকে দেখো, কিন্তু আমার তো ঘুমই আসে না, তাহলে আমি কি করে দেখব।
मधुमंगल बोले चल उद्धव तो को गोपीन से मिला के लाऊं मैं। नंद भवन के पीछे विहंगम वन में समस्त गोपियां बैठी हैं और एक वृक्ष के नीचे उद्धव जी जाकर के खड़े हो गए। गोपियां आपस में चर्चा कर रही हैं, चारों ओर लाखों गोपियां और मध्य में एक शिला के ऊपर तप्त कांचन गौरांगी श्री किशोरी जी बैठी हैं, हमारी लाडली जी बैठी हैं। उद्धव जी खड़े खड़े सबकी बात सुन रहे हैं। तभी एक गोपी कहती है, कल तो कन्हैया ने मेरे संग बहुत ही बुरा कियो। बाकी सब गोपियां बोली कहा कियो? बोले अरे मैं जमुना जल भर करके अपने घर के काजे जा रही और जिन नंद को छोरा माने ना है, जन कहां ते आयो और कहां ते कंकड़ लेकर के ऐसी मेरी मटकी में मारो, पूरी मटकी फूट गई, भीज गई मैं तो। और जैसे ही मैं भीजी पीछे पीछे भाजी, मैंने की लाला तू ऐसो ऊधम काय को करा करे? तो मो तो बोलो अरे गोपी तू बहुत दिनांते नहाई नाए तो मैं ते दुर्गंध आवे, तो मैंने तो आज नवाए दई। मैंने कि रुक जा दारी के तो जमुना जी में फेंकूंगी मैं। पीछे पीछे भाजी, सब गोपियां कह रही हैं फिर कावे हो फिर कावे हो। बोले मैं जैसे ही पहुंची वहां के पीछे मेरे हाथ पकड़वे ही वारो, जैसे ही मैंने हाथ पकड़ो, गोपी बोली कहा भयो फिर? बोले नेत्र खुल गए, स्वप्नों देख रही, वो तो स्वप्न में दिख रहे कन्हैया। और फिर बहुत बुरे भयो कि भैया कन्हैया तो चलो गए हो। कोई गोपी कोई भाव कहती है, कोई गोपी कोई भाव कहती है।
मध्य में बैठी हुई किशोरी जी सबके भाव सुन रही हैं, अपलक नेत्रों से केवल नीचे की ओर देख रही हैं, पलक भी नहीं झपक रही हैं। तभी एक गोपी ने जाकर के किशोरी जी के चरणन को स्पर्श कियो, हे श्यामा जी, कछु भाव आप भी बताओ ना, आपको कृष्ण के अनुभव कैसे हूं मैं? किशोरी जी कह रही हैं, तुम सब गोपी कितनी भाग्यशाली हो, क्योंकि तुम सबन को निद्रा में, तुम सबन को स्वप्न में श्री कृष्ण दिखते तो हैं, पर मेरी तो स्थिति ऐसी है, जा दिना से कन्हैया ब्रज छोड़ करके गए हैं, जा दिन से श्याम सुंदर गए हैं, वह दिन से निद्रा ही नहीं आई है, नेत्र ही बंद नहीं हुए हैं, और निद्रा ना आने की वजह से स्वप्न ही नहीं आया। कैसे बताऊं तुमको कि मैंने क्या देखा? तुम भाग्यशाली हो कि तुम सो जाती हो रात को, पर मोह तो नींद ही ना आवे। कन्हैया तो गए, श्याम सुंदर तो गए, पर मेरी वैरणी निद्रा को संग ले गए, मुंह को निद्रा ना आवे।
তো বন্ধুরা, তোমরা শুনলে নীলাটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালোই লাগবে বন্ধুরা। আর খুবই কষ্টকর এই নীলা। এই নীলা যখনকার আমি শুনি বন্ধুরা, সত্যিকার আমার বুকটা ফেটে যায়, মানে সেগুলো সব কিছু মানে অনুভব হয়। এই অধম জানি না আমি অনুভব করতে পারি কিনা, কিন্তু মানে আমার গোটা শরীর আমার অনুভব, মানে আমি মানে সেই কষ্টগুলোকে অনুভব করতে পারি, মানে এমনই এক সবই শ্রীজির কৃপা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, রাধে রাধে।